যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা শিবির এবং ছাত্রদলকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেই স্ট্যাটাসটি ব্যাপক ভাইরাল হয়েছে। প্রিসিলা ফেসবুক স্ট্যাটাসে যা লিখেছেন তা আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। প্রিসিলা শুরুতেই লিখেছেন, ছবিটা দেখুন, শিবিরের সভাপতি, ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক পাশাপাশি বসে কথা বলছেন, হাসছেন। শিবিরের সভাপতি মাঝখানে, দুই পাশে দুই ছাত্রনেতা। ভিডিওটি দেখলে বুঝবেন এক মুহূর্তের জন্য তাদের কথোপকথন কিংবা হাসি থামেনি। আমি নিশ্চিত ওনারা সবাই জন্মেছেন মুক্তিযুদ্ধের অনেক পরে। একসময় আওয়ামী লীগ বিএনপিকে রাজাকার বলতো, এখন বিএনপি জামাত বা শিবিরকে একই ভাষায় আক্রমণ করে। রাজনীতি করতে গিয়ে এসব কথা বলতে হয়, কিন্তু বলতে বলতেই যেন আমরা অতীতের অন্ধকারে আবার না ফিরে যাই। রাজাকার শব্দটি এখন এত বেশি ব্যবহৃত হচ্ছে যে এর অপব্যবহার নিয়েও প্রশ্ন উঠেছে। সময় এসেছে এই শব্দটি নিয়ে সংবেদনশীল ও দায়িত্বশীল আচরণ করার। হতে পারে অদূর ভবিষ্যতে এই শব্দটির ব্যবহার নিয়েই হবে একটি জাতীয় আলোচনার প্রয়োজন। আপনি চাইলে রাজাকারের বিচার চান, নিষিদ্ধ চান, কিন্তু মুক্তিযুদ্ধ এবং রাজনীতি এক করে চালানো আর চলবে না। মুক্তিযোদ্ধারা কোনো রাজনৈতিক দলের নয়, তারা বাংলাদেশের গর্ব, ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান। আমার ব্যক্তিগত ইচ্ছে থাকলে আমি প্রত্যেক মুক্তিযোদ্ধার জন্য আলাদা পোশাক, গাড়ি, ড্রাইভার ও নিরাপত্তা নিশ্চিত করতাম। তবে দুঃখজনকভাবে আমাদের অনেক মুক্তিযোদ্ধা আজ দলীয় বিভক্তির শিকার। তারা নিজেরাই আওয়ামী লীগ, বিএনপি ভাগ করে ফেলেছেন নিজেদের মধ্যে, যা তাদের মর্যাদার সঙ্গে যায় না। প্রিসিলা লিখেছেন, এবার মূল বিষয়ে আসা যাক। ছবিতে দেখা যাচ্ছে শিবিরের নেতা ছাতা ধরে আছেন, ছাত্রদলের নেতারা তার সঙ্গে হাসি মুখে কথা বলছেন। এতে কি কারো ক্ষতি হয়েছে? বরং এটা এক ধরনের রাজনৈতিক পরিপক্কতা। এমন ছবিই তো দেখতে চায় দেশের মানুষ। সামাজিক মাধ্যমে এই ছবির নিচে থাকা মন্তব্যগুলো পড়লেই বোঝা যায় মানুষ এখন নতুন ধারার রাজনীতি চায়। ভোটের মাধ্যমে জনগণ যাকে বেছে নেবে তিনিই দেশ চালাবেন। শেখ হাসিনা 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, এই নিশ্চয়তা হয়তো উনিই দিতে পারবেন, অন্য কেউ না। সমালোচনা হোক, তবে তা হোক গঠনমূলক, শালীন। উগ্র কথা বলে মার্কেট পাওয়ার যুগ শেষ। এখন সময় ভিন্নমতকে শ্রদ্ধা করে চলার। সিনিয়র রাজনৈতিক নেতাদেরও এ বিষয়ে তরুণদের জন্য পরিষ্কার বার্তা দেওয়া দরকার। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে কেউ অকারণে কাউকে অপমান করলে সেটা জনগণ চোখে আনে, এতে সম্মান কমে, সমাজের চোখে হালকা হয়ে যায় মানুষ। এই সুযোগটাই জামাত শিবির নিচ্ছে। চুপচাপ থেকে মাথায় ছাতা ধরে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করছে। তারা জানে এভাবে চললে একদিন হয়তো আমাদের মাথা থাকবে না, ছাতা তো দূরের কথা। বল প্রয়োগ করে রাজনীতি করার সময় শেষ।
আমেরিকায় একটা ছোট জাতিগোষ্ঠী রাজনৈতিক ক্ষমতার পেছনে না ছুটে বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, প্রযুক্তি কোম্পানি বানিয়ে নিজেদের এমন এক জায়গায় নিয়ে গেছে, এখন দেশের গুরুত্বপূর্ণ অনেক পদে তারাই রয়েছেন। আমাদেরও চলনে বলনে, সততায়, শিক্ষায় উন্নতি করতে হবে, না হলে আমাদের কপালে দুর্ভোগই আছে। প্রিসিলার এই স্ট্যাটাসের পর রেজাউল হোসাইন নামে একজন কমেন্টে লিখেছেন, রাজাকার, মুক্তিযুদ্ধ এসব ফাঁকা বুলি সুপার ডুপার ফ্লপ, এগুলো পাবলিক খায় না। পাবলিক চায় সৎ ও দেশপ্রেমিক নেতৃত্ব, যাদের কথার সাথে কাজের মিল পাওয়া যায়। GM মেহেদি হাসান লিখেছেন, এটাই বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপি ও সহযোগী সংগঠনের আদর্শ। আমরা চাই আগামী প্রজন্মের জন্য একটি সুখী, সমৃদ্ধ ও বাসযোগ্য বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো হানাহানি। ইনশাল্লাহ এগিয়ে যাবে আগামীর বাংলাদেশ। এখানে আবার আমরা আরেকটি স্লোগান শুনতেছি, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ, আর আমরা শুনতেছেন।
Jamaat শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ।
দর্শক, আপনারা দেখতেছেন যে মিছিলের পর মিছিল আসতেছে এবং এই মিছিল শেষ হওয়ার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না। আসলে কত বড় মিছিল যা সচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিছিলটি অলরেডি 12-13 মিনিট অতিক্রম করেছে। এখন এর আমরা শেষ মাথা দেখতে পাইনি, আর প্রথম মাথা যে কোথায় যে পৌঁছে গিয়েছে সেটা আমরা বলতে পারছি না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক মিছিল সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। দর্শক, আমরা আরও একটি প্লেকার্ড দেখতে পাচ্ছি। প্লেকার্ডে লেখা আছে, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, এবং এখানে শেখ হাসিনার ছবি এখানে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে শেখ হাসিনার ছবি দেওয়া রয়েছে আর আপনাদেরকে লেখাটিও দেখা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন।
দর্শক, আমরা আসলে বলতে পারছি না যে প্রথম মাথা কোন পর্যন্ত যে পৌঁছেছে, আমরা সেটা আসলে আপনাদেরকে বলতে পারছি না। এখনও শেষ মাথার আমরা শেষ দেখা পাইনি। অলরেডি 6 মিনিট অতিক্রম, 9 মিনিট অতিক্রম করেছে এবং মিছিলের শেষ মাথা যে কোথায় আছে সেটাও আমি এখনও পর্যন্ত আপনাদেরকে বলতে পারছি না। তবে আমি শেষ পর্যন্ত আপনাদেরকে এই মিছিলটি দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন এবং আনকাট আমি মিছিলটি দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন একটি স্লোগান শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ওয়াসিম সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আপনাদেরকে আমি সেই স্লোগানটি শোনানোর চেষ্টা করতেছি, আপনারা শুনুন।
নবীন শামীম মুগ্ধ, অসীম সাইদ মুগ্ধ, অসীম সাইদ মুগ্ধ, অসীম সাইদ মুগ্ধ, অসীম সাইদ মুগ্ধ।